আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সততা পণ্যঘর থেকে আমি মিজানুর রহমান বলছি। আজকে অত্যন্ত চমৎকার একটি হেডফোন নিয়ে এসেছি। এই কাভারটা দেখলে অন্তর জুড়িয়ে যায়, এত চমৎকার কাভার এবং এর সাউন্ড সিস্টেম দেখতে যেমন চমৎকার, ব্যবহার করে তেমন আনন্দ পাবেন। এখানে তিনটি কালার আছে, তিনটি কালারের যে কোনো একটি কালার আপনি চয়েস করতে পারেন। তবে সবচেয়ে কালো কালারটি আমার কাছে বেস্ট মনে হচ্ছে। এটার মডেল হচ্ছে NY666, NY666 মডেলের হেডফোনটি। এর ভিতরে আছে আপনি মেমোরি ব্যবহার করতে পারবেন, FM radio চালাতে পারবেন এবং যে অরিজিনাল তার QR code দেওয়া আছে, এখানে লেখা আছে অরিজিনাল এবং QR code যাচাই করে আপনি জানতে পারবেন এটা অরিজিনাল কিনা। এর ব্যাটারি হচ্ছে 400 mAh। এই চমৎকার হেডফোনটি আমি আনবক্সিং করে আপনাদেরকে দেখাচ্ছি। খোলার সাথে সাথে আপনারা এরকম দেখতে পাবেন একটি স্টিকারে রিগার্সি লেখা আছে। এরপরে পাবেন একটি ক্যাটালগ, কিভাবে ইউজ।